ধামাকাদার মিউজিক্যাল পারফরমেন্সে ফিরে যাব। বিচিত্রা অনুষ্ঠান।
করতালি দিন। আর পুষ্পস্তবক
আরে দাদার জন্য একটা ছোট করে হাততালি। Thank you.
না থাকতে পারি সঙ্গী, আমরা অমর সঙ্গী। 1 2 3, তালে তালে হাত তালে। কি হলো? বজরংবলী স্বেচ্ছাসেবী।
খরবায়ু বয়ে বেগে, চারিদিক ছাই মেঘে, ওগো নীল নাওখানি বাইও। তুমি কষে ধরো হাল, আমি তুলে বাঁধি পাল।
নমস্কার। আরে আপনারা সব ভালো আছেন তো? দাদা একটু করে সাউন্ডটা বাড়িয়ে দিন। হ্যালো। বজরংবলী স্বেচ্ছা সমিতির সমস্ত সদস্যকে আমার অন্তরের প্রীতি ভালোবাসা আর বড়দের আমার প্রণাম জানাই, আর বিশেষ ধন্যবাদ জানাই পেলেদা। এদের জন্য একটা ছোট করে হাততালি হবে না? Thank you, thank you. এই ক্লাবের সেক্রেটারি পেলে মহাশয়, তার জন্য একটা ছোট করে হাততালি। ধন্যবাদ, ধন্যবাদ। তো কি হবে ভাই, ডায়লগ হবে নাকি? হ্যাঁ, হ্যাঁ বেটা, ডায়লগ হবে দাদা একটু কোথায় গেল? একটু এই করে বল, বছর একবার আসে, যখন আসে তখন পোলা ঘটে, যখন যায় ভগবানও তাই ওই সুযোগ খুঁজে পায় না। সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। আরে পাগলা বাপি বাড়ি যা, না তো সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। কেন ভালো লাগছে তো? তা এবার বলুন, এবার কি গান করবো নাকি? ভাই নাচতে তো পারবো না, এখন বয়স হয়ে গেছে, বুঝতে পারছেন। ঠিক আছে, দেখুন আমার তো গান গানা পেশা নয় গান গাওয়া, তবু আমি একটা
হনুমান জয়ন্তী কারো বাবার সম্পত্তি নয়। আমরা যারা হিন্দু, আমরা এই হনুমান জয়ন্তী শ্রীরামচন্দ্রকে আমরা ভগবানের মতোই পুজো করি এবং প্রতি বছরই আমরা এটা করি। আমরা হনুমান, জয় হনুমানকে নিয়ে এবং রামচন্দ্রকে নিয়ে রাজনীতি করি না, ব্যবসা করি না। আমরা শুধু একটাই বার্তা দেবো, আমরা পরম পূজনীয় আমাদের হনুমানজির কাছে একটাই প্রার্থনা করবো যে বাংলার যে সংস্কৃতি, বাংলার যে সম্প্রীতি, সেটা যেন রক্ষা হয়। যুগের পর যুগ পরম্পরা আমরা যেভাবে এগিয়ে চলেছি, আগামী দিনেও আমরা যেন সেইভাবে শান্তিতে সুখে থাকতে পারি। একটাই কথা বলবো, বাংলা শান্ত রাখুন, সুস্থ রাখুন, সকলে ঐক্যবদ্ধভাবে বাংলাকে এগিয়ে নিয়ে যান।